মুখটা বেহা করে যখন কইছি, ওরে রাধে রাধা রাম কৃষ্ণ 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 রাম রাধা হরে কৃষ্ণ। বোঝেনি তো আমার গলার আওয়াজ। আজকাল থেকে 11 বছর আগের কথা কইতেছি, অন্ত একটু বুড়া হইছি নাকি কন? গলায় তো আর আগের মতন তেমন জোর নাই। যখন এরকম কইরা আস্তে করে যখন খালি জুড়াইছি, ওরা দেখবেন ওই যে জুড়াইলে একটু একটু ভাবসাব লাগে না? হ্যাঁ, দেখবেন যে ওরা যদি কেউ পালা লয়, আমাকে মুসলমানের মধ্যে অনেক বয়াতি আছে, দেখবে হিন্দু আর মুসলমানের পালা লয়। হ্যাঁ, হিন্দু আর মুসলমানের পালা লয়। মুসলমানের সন্তান ওই লইছে রাম কৃষ্ণ, আর হ্যাঁ কি ওই লইছে হরে রাধা, মানে রাধা লইছে কৃষ্ণ আর রাধার পালা। তা আমি কি আপনারা না মুসলমান? কয় না, ওদের জনগণকে বুঝানোর লেগা কৃষ্ণ আর রাধার পালা লইছিলাম। আমাদের দেশে অনেক মানুষ দেখবেন কয় যে হুজুর গো ওয়াজ শুনেও দিল নরম হয়, আবার বয়াতি গো গান শুনেও দিল নরম হয়। এরকম একটারে একদিন একটা সায়স্তা করছিলাম, ওই ফেরি পার হইতেছি তো ওই বয়াতি গো পাইছি, তো বয়াতির লগে যে দোয়ারি থাকে না, ওরা ডাক দিয়ে কয়, হুজুর, আমারে গো আজকে ওয়াজ আছিল কই? আমাকে এইদিকে। আমাকে তুঙ্গ পালা আসিল কই? কয় আমাকে এইদিকে। ওই চানাচুর খাইতেছে আর কইতেছে হুজুর সমস্যা নাই, আমরা waz হইনা মানুষের দিল নরম হয়, আমগো বয়াতি গো গান হইনা মানুষের দিল নরম হয়। আমাকে তোর কথা শেষ হয়েছে? ক হইছে। আমাকে হ হন, মুইতাও সিরামুড়ি ভিজান যায়, টিউবওয়েলের পানিতেও সিরামুড়ি ভিজান যায়। কথা কয় না। আরে কথা দি কস না তোরা ভাই, তোরা কথা কও। মুইতাও সিরামুড়ি ভিজান যায়, টিউবওয়েলের পানি দিয়েও সিরামুড়ি ভিজান যায়, খালি পার্থক্য হইল হালাল আর হারাম। কথা ঠিক না? আমাদের দেশে অনেক পোলাহান আছে দেখবেন শ্বশুর আর শাশুড়ির খেদমত করে জান্নাত পাইতে চায়, আর আব্বার আর মায়ের বুড়ি খুঁয়ে গাইলেন। ওই হেরময় মুইতা যেমন পানি চিরা ভিজায়, আর এই আমরা যেমন মা বাবার সেবা করিয়া মনে করেন সই ভালো পানি দিয়ে চিরা মুড়ি ভিজাই। হ্যাঁ, আপনি শ্বশুরে সম্মান করতে পারবেন, শ্বশুরে আপনি আদব করবেন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু মা বাবাকে অবহেলা করে নয়। কথা বলেন, কথা বলেন না। আমার আজকে আমগো একটু সমস্যা হইতেছে, আপনারা কি থাকবেন না যাইবেন গা? আমি ভাবছিলাম তরিকুল ইসলাম বাইরে কইছি যে আমি ঘন্টাখানিক ওয়াজ করবো, বড় জোর 1.5 ঘন্টা, কিন্তু আপনাকে অবস্থা দেখে আমার মনটা উজায় উঠতেছে, বুঝলেন? আমগো তরিক ভাই মাঝে মাঝে কয় এক শেষ এক্সের ভালো লাগতাছে আর কি। আজকে যদি একটু সময় বাইরে যায় দিবেন না?
কথা কয় না, দিবেন না? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে একটু জোরে তাকবীর লাগান তো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাকে সমাজে তো দেখবেন খালি উল্টা বিচার, মহিলারা উলঙ্গ হইতে হইতে একেবারে বেপরদায় ঘুরতাছে, ওগো কোনো বিচার নাই, যত বিচার আমগো শ্যামরা গো। এ শ্যামরা, তোর মা বোন নাই, তুই দেখছো কা আ কি, এ তুই কি মরবি না, এ তোর জাহান্নামের ভয় নাই, এ কি তুই কবরে যাবি না? আর ওরা উলঙ্গ হইতে হইতে দেখবেন যে আগে দেখছি যে 2, 4, 10 বছর 15 বছর আগে বেগানা নারীরা বেগানা পুরুষরা দেখলে রোড ওই ফাল্টাইয়া এইভাবে রাস্তা চেঞ্জ করে কইতো ওই বেটা যাইয়া লোক পরে যাইমু। আর ওহন হেই নানা নাতির নাতিনেরা কলেজে যায় মুসলমানের মাইয়া, এটা কারো কাছে কইেন না, এটা আমরা আমরা বুঝেন না। ও এই মাইক ওইটাছি কি আর কই, দেখবেন এই এই এরকমের দিয়ে যায়। কথা কয় না, কথা কয় না। অথচ যুবকদেরকে ইভটিজিং এর মামলার আসামি করে। আমি বলি, ও মজুমদার কান্দির মাতব্বরেরা, রাজৈর থানার ব্যাপারীর ঘরের মাতব্বরেরা, চৌধুরীরা, যারাই আছেন বিচার করলে বালা মতন কইরেন, ছেলেদেরকে ইভটিজিং এর মামলার আসামি করার আগে, পরকিয়াতে ধরা খাইয়া পুরুষের বিচার করার আগে ওই বেহায়া নারীর বিচার আগে করা, যেই নারী মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরও কোরআনের কথা মানে না। হু দেখামে খালি পোলাহান গো পিডা, আগে সামমিনিরে ধরে পিডা। এই যুবক, কথা ঠিক করছি না? কি কথা ঠিক আছে না? ঢাকা জিনিস যেটা উঠতে যাইব মনে করবে এটা বউয়ের কামাই ডরে যাইতেছে না। উচিত কথায় মা বেজার, গরম ভাতে বিলাই বেজার। আজকে কি চলবো কি চলবো না? আরে হাজী সাহেব যদি নিয়ত করে আমি মক্কা থেকে ঘুরে আইছি, আমার নাতিনে বোরকা ছাড়া কলেজে যাইতে পারবো না, উপায় আছে পর্দা না কইরা? বাপে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, একজন মুসলমান হিসাবে যদি নিয়ত করে যে আমি ইসলামী রাষ্ট্র চাই, আমার ঘরটারে আগে ইসলামী রাষ্ট্র দিয়া আমি সুন্দর করে সাজাতে চাই, আমার বউরে, আমার মেয়েকে, আমার বোনকে, আমার মাকে আমি পর্দানিশি বানাইতে চাই। খোদার কসম, এই বিলটা যদি পরিবার থেকে শুরু করে, সামাজিকতা থেকে শুরু করে, যদি রাষ্ট্রীয় ভবন পর্যন্ত, জাতীয় পার্লামেন্ট, সংসদেও যদি মহিলাদের পর্দার বিল পাশ হয়ে যায়, আল্লাহর কসম হিন্দু মহিলারা পর্যন্ত বোরকা পরতে বাধ্য হবে।
এ করবে না, এ করবে না। এই যখন হুজুররা কইবে তখন দেখবেন যে লাল চা খাউন না কিছু পার্টি আছে, ওলা বিলের জাত, চার দোহানে মাস বইরা চা খায়, বাকি দেয়। আবার কারো দেখা হইলে ডাক দেখে, আকাশের বাপ এক কাপ চা খাইয়া যা। চার দোহানদার কয় মরার ঘরের মরা, নিজের টেহাই দেয় না, আবার আর একজনের ডাকতাছে। আছে না এরকম? কিন্তু এখন জামানা আইছে তরুণদের, জামানা আসছে যুবকদের। যে সমাজের যুবকরা ভালো হয়ে যাবে, খোদার কসম, এই সমাজে আবু জাহেল মার্কা দালাল কোন বুড়ার খাওয়া থাকবে না। দেখবেন যে বিভিন্ন মসজিদে বিভিন্ন মাদ্রাসায় হুজুর পরিবর্তন হয় বেশি বুড়ার জ্বালায়। কথা কয় না। চার দোহান বানায় লইছে মিনি সংসদ ভবন, পারে না, খালি দেখবেন যে তোকনদারে পোলার বুয়োর লগে, আনাইলে মসজিদের ইমামের লগে, আনাইলে মাদ্রাসার হুজুরের লগে। ঠিক না? এখন সময় পাল্টায় গেছে, এখন তরুণদের জামানা। এখন কাদের জামানা? তরুণদের জামানা। আল্লাহ কবুল করেন। আবার বলেন আমিন, আবার কোন আমিন। তো এইবার যখন উইটা, ওই যে মনে আছে তো কীর্তনের কথাটা, হ্যাঁ, তাহলে উইটা যখন সুন্দর করে কইছি, ওরে জবা কুসুম শঙ্খা সুম কাশ্যপিয়ম নশাম নশা, হরে রাম কৃষ্ণ রাধা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাধা। এটা হই না ব্যক্তি আইছে, দুই একটা আইছে আর কি, ওই যে মানে এই যে পিছনে টিকি আছে না, দুইটা এইভাবে চাই রইছে, চাই আমার দিক কইতাছে, এ দাদা আপনি কি আগে ব্রাহ্মণ আছিলেন? ভগবানের কি কৃপা গো, আপনি ব্রাহ্মণ থেকে হুজুর হয়েছেন। আমি বললাম যে না, আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি হুজুর। হই। কথা আপনি কীর্তন করছেন যে? আমি কইলাম যে কীর্তনের জ্বালায় বলে ওয়াজ হবে না। ওরা আমার এই অবস্থা দেখে ওরা যায় কইছে, রদি এ কীর্তন আজকে অফ থাক, হুজুরের ওয়াজ শেষ হোক তারপর আমরা কীর্তন হবে, নাহলে পাগলার যে চালান দেখলাম আমাদের কুলাইতে পারবো না। কথা বুঝছেন? এই জন্য মুসলমানের লা ইলাহা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই অস্ত্রটাই সবচেয়ে দামি অস্ত্র। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কখনো কোনো বাতিল ফেরকার কাছে মাথা নত করবেন না। খবরদার, কারো কোনো বাতিলের সাথে আপোষ করার দরকার নাই। নিজে না পারলে স্থানীয় আলেমের কাছে যাবেন, স্থানীয় আলেমকে না পাইলে আপনি স্থানীয় আলেমকে নিয়ে দেশের শীর্ষস্থানীয় যত আলেম আছে তাদের সহযোগিতা। তো বুঝলাম না, এই এক কমন তারা কথা। হ্যাঁ, ভাল লাগতেছে, ভাল লাগতেছে না? ঠিক আছে না? কারণ আমার আর কোনো ওয়াজ এদিকে নাই। এই আইতাম না যে জোর করে দূরে লুয়ে এসে কথা বোঝেন নাই। চিন্তা করলাম যে আইয়া ঠকে যাই কে, একটু কইয়াই যাই নাকি? যুবক ভাই আসো না? তো ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ মনে আছে কথা? কাছে যে কয়, এক নাম্বার আল্লাহর পরিচয়, কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পাইছেন? এটা আমার কোরআনে আছে, আল্লাহর কোরআনে আছে, আল্লাহ তার পরিচয় পত্র দিছে। এখন কিছু মুসলমান উঠটা কয়, হ্যাঁ হ্যাঁ ঠিকই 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 ঠিকই, আমাকে আল্লাহর পরিচয় ছোট্ট একটা সূরার মধ্যে আছে। অন খ্রিস্টান কয় পাইছি। এবার খ্রিস্টান ডাক দিয়ে কয়, দুই নম্বর, তোমাকে আল্লাহ যদি থাইকা থাকে তাহলে এই মুহূর্তে কি করতেছে আমার একটু দেখায় দিতেইব। তো ইমাম আজম আবু হানিফা আস্তে করে নিচে আইছে, এই মানে নিচে স্টেজের নিচে কয়, আল্লাহ কি করতাছে এটা তো আপনিও জানেন না। আমি জানলে কি আর আমনের কই? তো ইমাম আজম আবু হানিফা কইতেছে, যেহেতু আপনি জানেন না তাহলে আপনি উপরে থাকবেন, আর আমি যেহেতু জানি আমি নিচে থাকুম, এটা হয়? এটা কি হয়? তো সবাই কইতাছে ঠিক হইতো। এ মিয়া সাহেব আপনি জানেন না তো, নামেন নামেন নামেন। এবার সবাই মিল্লা এই খ্রিস্টান পাদ্রীর নিচে নামাইছে। ইমাম আজম উপরে বইছে, উপরে বসে চেয়ারে বসে বলতেছে, আমার আল্লাহ এই মুহূর্তে আপনার মতন দুনিয়াদার শিক্ষা জানলেওয়ালা মানুষকে নিচে নামাইল, আর আমার মতন ক্ষুদ্র ব্যক্তিকে কোরআনের এলেম থাকার কারণে আল্লাহ উপরের চেয়ারে বসাইল। এই কি রাস্তা, এই যে তামান্ডা রাস্তা, তা ভালোই হইছে। ওরা কি এই দেশের পোলাপান না? একটা একটা আরেকটা জিজ্ঞাসা, কতক্ষণ থাকবি?
তাই সৎকা জায়গা ঠিক না? আমাকে তবারক আজকে পরে, আজকে মুবারক আগে। মুবারক হলো ওয়াজ, কথা কোন ঠিক কিনা? আজকে তবারক হইব, মুবারক হইব, ঠিক আছে না বাজার? নারায়ে তাকবীর। এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ খুব খেয়াল করবেন, এখন তো হাসতেছেন, একটু পরে এমনি কাঁদবেন। এই যে আইতেছে কথা, শুরু করবো। এই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ কিতাব মোতালা করতেছেন, ওই আয়াতটা পড়তাছেন। কোন আয়াত?
ইন্নাহু লাকুরআনুন কারীম।
মাঝখান দিয়া পিছন দিক দিয়া ওনার বাড়ির গৃহ পরিচারিকা, কাজের বুয়া, সরি কাজের একজন লোক এসে ডাক দিয়ে বলতেছেন, হুজুর আপনার মা আর আপনার বাবা যেই লাগা লাগছে, আপনার বাপের তো দেখতাছি মেজাজ গরম হয়ে গেছে গা, এই আপনার মারে মনে হয় আকতা কর কইয়া আলাইতেছে। আকতা বুঝেন? বুড়া বুড়ি লাগলে অনেক সময় কয় না, তর লইয়া খাই না, এরকম কয় না বুড়া বুড়ি? কয় যৌবনটা শেষ, তর লইয়া খাই না। এই যে মুফতি সাহেব বয়ে রয়েছে, আরো মুফতি আছে আমাগো দেশ গ্রামে, কিন্তু অনেক মা বোন অনেক বাপ ভাই যুগের ঠেলায় আদর করে কয়, তর লইয়া আমার মন হই চায় না সংসার করতে, তর লইয়া খাই না। আবার দুই দিন বাদে কয় লাইলি বেশরমার ঘরের বেশরমা, বেহায়ার ঘরে বেহায়া, তুই কি জানস এই যে ঠাট্টা করে কইছ যে তরে লইয়া খাইম না, তোর বউ সেই সময় গেছে গা। সাবধান সাবধান, তিন কথা কওয়ার পর আর কোনো মাতবরি চলে না। তিন কথা কোনটারে কয়? কবুল কবুল। দাদা কথা ঠিক না? কয় কথা? কথা কয় না। কবুল কবুল কবুল। যারা কও নাই আল্লাহ পাক তাদেরকে সহিভাবে কর তৌফিক দান করে। কারণ বিয়া শাদীর দরকার আছে না মিয়া ভাই? বিয়া শাদীর দরকার আছে না? তো এইবার হুজুরে ডাক দিয়ে কয়, কি কইলা? আমগো আব্বাই এই কথা কইতে চাইতেছে। কয় কইছে? কয় না, ওহনো কয় নাই, ওহনো কয় নাই। ক ক বাপ।
হুজুরে গেছে, শুনতাছেন আপনারা? হ্যাঁ, হুজুরে গেছে, যায় কয়, আব্বা আসসালামু আলাইকুম। কি হইছে আব্বা আপনার এই বুড়া বয়সে মায়েরে কি কইতে চাইতেছেন? কয়, তোর মায়েরে কইয়া দিছি, তোর মায় আমার লগে হুদাহুদি কথা বন্ধ কইরা দিছে, ফজরের টাইম পর্যন্ত, আজান পর্যন্ত সময় দিছি, ফজরের আজানের মধ্যে যদি তোর মায় আমার লগে হাত দিয়া কথা না কয়, এই মুহূর্তে যদি ফজরের আজান দিয়া ফেলায় তাহলে তোর মায়ের আর তালাক দেওয়া লাগবো না, অটো 3 তালাক হইয়া যাইব। বুঝছেন কিন্তু? আচ্ছা, ফজরের আজান পর্যন্ত টাইম দিছেন আব্বা? হ্যাঁ। মা কি কথা কইব না? কয়, তোর মা কইছে ফজরের আজান কে, মাগরিবের আজান দিল বলে কথা কইব। কিছু গাত্তারা বেরিয়ে আছেন এরম? হ্যাঁ। আর মাদারীপুর রাজৈর থানার মহিলারা হইলে তো কথাই নাই, দিয়া এক বস্তা লওয়ার ধান্দা থাকে 3 বস্তা, কথা কয় না। হ্যাঁ, মা গো এই কাজ কইরেন না মা, মা এই কাজ কইরেন না মা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি কোনো নারীকে সেজদা দেওয়ার হুকুম থাকতো তাইলে আপন আপন স্বামীকেই সেজদা করার হুকুম আমি রসুল দিতাম। স্বামীর এত মর্যাদা, সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আর ইমামে আজম আবু হানিফা দ্রুত গতিতে মার কাছে চলে গেলেন। মাকে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, মা গো, ও মা, তুমি এই বৃদ্ধ বয়সে, বুড়া বয়সে তুমি কি শুরু করেছো? আব্বারে তুমি রাগায় দিছো কে? আর তুমি এত মন খারাপ করছো কেন? ও মা, তুমি আব্বার সাথে কথা বলো না। আব্বারে ডাক দিলেই তো আব্বার কসম ভাঙ্গা যায়। আব্বাই কইছে ফজরের আজানের সময় পর্যন্ত সময়, ফজরের আজানের আগে যদি তুমি কথা কইয়া ফেলাও তাইলে তো আর তালাক হয় না। ও মা, তুমি আব্বারে ডাক দাও না। ভদ্র মহিলা ডাক দিয়ে বলতেছেন, ওগো আমার সন্তান, তোর বাবারে বইলা দিছি এক ফজর আজান কেন, মাগরিবের আজান দিন আমি কথা বলবো না, যা যা আমি যা বলার বলে দিয়েছি।
আবার ইমাম আজম আবু হানিফা আলাইহি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ওই সময় এইরকম ঘড়ি ছিল না। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি সময় নির্ধারণ করলেন, এখন রাত্র কতটা বাজতে পারে। ইমাম আজম আবু হানিফা বুঝতে পারলেন এখন রাত্র 12টা বেজে একটা শেষ হয়ে গেছে, দুইটা ধর ধর। ইমাম আজম আবু হানিফা শেষবারের মতন আবার বাবার কাছে গেছি, ও বাবা, মায়ের ডাক দেন না, মিল্লা জানগানা, আপনি যদি এইরকম বুড়া বয়সে রাগ করেন তাইলে মানুষ জানলে করবে কি, মানুষ জানলে বলবে কি? বাজান কোন মতে বাবার মেজাজ ঠান্ডা হয় না। আবার গেছেন মায়ের কাছে, মাও বলে একই কথা, না না আমি বলবো না, তোর বাপেরে বইলা দিয়ে ফজর আজান দিল, আমি কথা বলবো না। আবার ইমামে আজম আবু হানিফা এবার মার কাছে সামনে যাইয়া নিজের মাথার আমার বন্ধুগণ টুপিটা খুলে, ক্যাপটা খুলে মাকে ডাক দিয়ে বললেন, মা গো, দুনিয়ার অনেক মানুষ সমস্যায় পড়লে আমার কাছে আসে, আমি কোরআন হাদিস দিয়ে সমাধান করে দেই। ওই মা, তোরা যেহেতু একজন আরেকজনের সাথে কথা বলবি না, এই বুড়া বয়সে যেহেতু তালাক প্রাপ্ত হইতে চাইতেছি, আব্বাই যেহেতু টাইম বাইন্দা দিছে, মা গো আমারে দোয়া কইরা দে, আমি যেন কোরআনের এলেম দ্বারা তোদের মিলে দিতে পারি। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। ইমামে আজম আবু হানিফার মা ডাক দিয়ে কয়, কেমন করে মিলাবি? ইমামে আজম আবু হানিফা ডাক দিয়ে বলতেছেন, মা গো, আল্লাহ রসুলের কৌল যদি, আল্লাহ পাকের রসুলের কৌল যদি সত্য হয়ে থাকে, তাইলে অবশ্যই আমি পারবো মা কোরআনের এলেম দ্বারা। যেহেতু রব বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, আল্লাহু আকবার। আবার বলেন আল্লাহু আকবার। বাজান রে, কেউ এদিক সেদিক নজর দিবেন না, একটু বাজান এদিকে ওদিকে তাকাবেন না, খেয়াল করবেন না। আমার বন্ধুগণ, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মায়ের ডাক দি কয়, মা গো, দে না মা আমার মাথায় একটু ফু দিয়ে দে, দে না মা আমার মাথায় একটু হাত দিয়ে দে। এ যুবক খুব খেয়াল করে শুনবি, যত বড় বিদেশে যাও না পোলা হস না কেন, যত বড় শিক্ষিত হস না কেন, যত বড় বক্তা হস না কেন বাজান রে, যদি তোর মা তোর প্রতি নারাজ থাকে, আল্লাহ কিন্তু নারাজ হয়ে যাবে। এরে যুবক, মায়ের দোয়ায় কাম হইয়া যায়, মায়ের বদদোয়ায়ও কিন্তু কপাল পুড়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? দুনিয়ায় যাদের মা নাই তাদের মতন বড় দুঃখী কিন্তু আর কেউ নাই। দুনিয়ায় যাদের বাবা নাই তাদের মতন বড় অভাবী কিন্তু আর কেউ নাই। বাবা একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। কান্না না আসলো কান্নার ভান ধরবে, কান্নার অভিনয় করলো আল্লাহ মাফ করিয়া দিবে। আমার দিল বলে আজকের মজুমদার কান্দি এই মাদ্রাসার মাহফিলে দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন। আমার মাওলা আজকের দোয়াগুলি ফেরত দিবে না। ও বাজান, নাকটার মধ্যে কেমন জানি আল্লাহওয়ালাদের ঘ্রাণ আসতেছে। এখানে আমি আপনি গুনাহগার হতে পারি, কে জানি আল্লাহওয়ালা হয়ে বসে আছি। ওই একজন আল্লাহওয়ালার উসিলায় আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার আপনারে মাফ করে দিতে পারে রে বন্ধু। দুনিয়া কিন্তু থাকার জায়গা না বাবা। এইবার ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি মায়েরে বলতেছেন, মা গো, দে না মা আমার মাথায় একটু ভু দিয়ে দে, দে না মা আমার মাথায় একটু পোষা দিয়ে দে, আমি যেন তোর দোয়ার দর বরকতে কোরআন হাদিসের এলেম দ্বারা তোদের যেন আমি এই শেষ বয়সে মিলে দিতে পারি। ও বাজান, এবার মা আস্তে করে আমার বন্ধুগণ মন খারাপ নিয়ে ছেলের মাথায় একটু পোষা দিয়ে দিল। আরশের মালিক ডাক দিয়ে কয়, রাগ কইরে দেশ আর যেমনি দেশ, আমি আল্লাহ তুই মায়ের দোয়ার বরকতে তোর পোলারে কবুল কইরা নিলাম।